আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাড়িটা কিন্তু আজকে নিয়ে নিলাম, নাটোর থেকে বাইরে আসছিল, ওনাদের পছন্দ হয়েছিল গাড়িটা, তো ওনারা কিন্তু বায়না করে গেছিলো, আজকে কিন্তু ওনারা নিতে আসতেছে। তো এর মধ্যে কিন্তু ওনারা আসার আগে কিন্তু গাড়িটা আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। তো এখন কিন্তু লেখালেখি কমপ্লিট হচ্ছে, টাকা পয়সা দিলাম। ওনার নামে গাড়ি ছিল, মুরব্বীর নামে গাড়ি ছিল, মুরব্বী সিগনেচার করে দিচ্ছে। ট্যাপের ফোর্টি ফাইভ চাষের ট্রাক্টর, ট্রাক্টরটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সব দিকেই মোটামুটি ভালো, যেহেতু আপডেট মডেলের দুই হাজার উনিশে উনিশের মডেল, কাগজপাতি দেখলাম দুই হাজার উনিশের মডেল।
না, এটা তো আঙ্গুর এলাকা থাকলো নি,
তো ট্রাক্টরটি কিন্তু এই ভাইয়ের। তো রোটাভেটারের সমস্যা আছে কি ভাই?
না ভাই, কোনো সমস্যা নেই।
রোটাভেটারের সমস্যা নাই তো? তো ভাই যেটা বলতেছে রোটাভেটার মোটামুটি ভালো, কিন্তু এর আগে বলতেছে, ভিডিও করার আগে বলতেছে, আমি কিন্তু শুনলাম, এই কারণে ভিডিওটা নিলাম। আসতে দিয়েন, খালি এই যে বোনারের উপরে দেন, বোনারগুলোর উপরে দেন। কই গিরিজ গানটা দেওয়ার কথা দিছে না?
দিছে দিছে দিছে
সিগনেচার নিছেন? ওটা একটা ব্যাগে নিতেন ভালো হইতো।
হাতে করে নিয়ে যাই, নিয়ে যাও কি করবি?
তো ওনারা কিন্তু নাটোর থেকে আসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে, অলরেডি কাছাকাছি আছে, রংপুরের কাছাকাছি। এখান থেকে নিয়ে যাই কিন্তু ট্র্যাকে উঠাই দিব। কে যে তেল আছে যাবো না
এক দু লিটার দিলে গেলে যাবে, তাহলে বাজার দিনই।
ভাই, দোয়া করে দিন উনি যাতে সুন্দরভাবে চালাইতে পারে।
ওই যে একটা বেচছি মনে করেন পাঁচ বছর আগে বেচছি, পাঁচ বছর ধরে উনি চাকরি করতেছে, চাষ করতে
এখনো চাষ করে পাঁচ বছর ধরে।
ওই যে আমার ফোর্টি ফিফটি আছে না, ওইটা আমার ওই গাড়িটা আর ওই যে ওর আগের গাড়িটা একসাথে করে করা, এই চার পাঁচ দিন কম বেশি।
ওইটা চাষ করতেছে এখন চার পাঁচ দিন না হলে সাত দিন
গাড়ি তো যেহেতু আপনার জানা মতে কোনো সমস্যা আছে?
জানা মতো গাড়ির সমস্যা নেই,
সমস্যা নাই, এই অবস্থায় নিয়ে চালাবো খালি।
এই অবস্থায় চালাইবে। আসসালামু আলাইকুম।
তো যে অবস্থায় আছে এই অবস্থায় নিয়ে চাষ করতে পারবো, কারণ চাষ করা অবস্থায় কিন্তু আমরা ট্রাক্টরটি দেখছিলাম। তো চাষেরও কিন্তু বেশ কিছুদিন আগে চার পাঁচ দিন হলো চাষের ভিডিও একটা দিছিলাম।
তাহলে নিয়ে আরে মোবাইলটা ভালো
ওই ভিডিও দেখার পরেই কিন্তু ওনারা আমাকে ফোন দিছিল বা আমার সাথে যোগাযোগ করছিল, তারপরেই কিন্তু ট্রাক্টরটি নেওয়া।
ওর ফেল দিয়া আমি জাহাঙ্গীর এক জায়গায় একটা গাড়ি দেখবার লিখে
যারা নিব তাকে মোবিলটা একশো ঘন্টা পরে পাল্টাই দেন, একশো ঘন্টা,
মোবিল চেঞ্জ করছিলেন আপনি?
হ্যাঁ একশো ঘন্টা আগে, একশো ঘন্টা চালাইলে কোনো সমস্যা নেই।
দুইশো ঘন্টা পর পর চেঞ্জ করেন না?
হ্যাঁ
কোবা
সমস্যা নাই, বললে দেবনি।
কি করেছে একটা সঙ্গে গেছে
মিলন একটা ব্যাগ এনে দাও, এই যে ব্যাগ এনে দাও,
ছোট ব্যাগ ছিল,
ব্যাগ এনে দাও, ওই যে কাপড়ের ব্যাগগুলা।
গাড়ি বেচলাম সেদিন গাড়ি বেচলাম আছে আছে।
আপনি আমার হাতে দেখবি কয় মাসে গাড়ি বেচতে হবে। হ্যাঁ, যাই মাসে কয় ভালো, এই যেটা আমি কিনি।
চাষের জন্য গাড়িটা মোটামুটি ভালো হবে। ওনারা ফিরে আবার ছোট গাড়ি পছন্দ করে, তো ছোট গাড়ি পছন্দ ওনাদের, এই ছোট গাড়ি নিল।
আমাদের এই যে ডিম লাগে এই গাড়ি খুব পছন্দ করে ট্রাক্টর।
এটা
কিছু কিছু জায়গায় এই গাড়ি এখনো টান ভালো আছে।
এই যে আঙ্গির এইটা গেছিল, আর একটা গাড়ি আছে বড় বড় গাড়ি দু তিন চারটে চলছে না, এইটার কাছে
ঠোসা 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 না।
পানি মারছে তো খুব চকচকা দেখা যাচ্ছে। রোটারও ভালো আছে, আটচল্লিশ মিনিটের রোটার। ওটার এই ওস্তাদে কিন্তু চালাই দিতে চাইছে গাড়িটা। যারা আগের আগের ভিডিও দেখছে তারা কিন্তু জানে যে ওস্তাদ গাড়ি নিজে চালায়। কতগুলা তেল বের করলো?
গাড়ি লিটার দুই না দুই লিটার মতো।
কটা পাঁচটা হয়েছে না? দুই লিটার
সমস্যা না, গাড়ি
তো হবে, ওই ওই তেলে হবে, সমস্যা নেই।
বাড়ি গাড়ি মনে করেন যে দুই আড়াই বছর আর দিব্যি থাকতে
দিব্যি চাষ করা হবো। জোরে জোরে কন, শোনা যায় না তো।
না, জোরে জোরে খাওয়া লাগবো,
না শোনা যায় না। হ্যাঁ, আপনি তো বলছিলেন যে গাড়ি যে নিবে ওনার বাড়ির যায় থাইগা চালাই দিবেন বলছিলেন না?
গাড়ি কি বেটা গান
তো এক ভাই কিন্তু কিনছে, এখন কিন্তু আপনাকে যাইতে হবে গাড়ির সাথে।
সমস্যা নাই।
যাবেন তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে দিয়ে তো আমি গাড়ি নিয়ে যাবো।
ড্রাইভার নাগলে গাড়ি দিয়ে
হুম,
যদি এলি করে না, যদি চাকা ওটা বেচে তাহলে চাকাটা ফেরা কুরিয়ার দিয়ে লিও।
কোনটা এটা
চাকা যদি তখন নতুন চাকা ছাড়া তো কি করে হবে না, চাকা চালানো
না এই অবস্থা এই অবস্থায় চাষ করবো, কারণ ওরা শাক সবজি চাষ করে তো।
শাকসবজি শুকনো জমিতে চলবো।
হুম,
কিন্তু কেদের মধ্যে পারবো
কোনো মাটি হলে ইয়া
আচ্ছা, কয় পার্সেন্ট বিট বিট আছে?
কি করবা?
পঞ্চাশ হাজার প্লাস ষাট আছে।
ষাট আছে।
শনিবারের দিন শনিবারের দিন হইলে পরিশোধ তুলে দেবো, আগে নাকবো কবে?
ষাট পার্সেন্ট বিট দিয়ে চাষ করা সম্ভব না।
কালকে আবার আস্তে আস্তে দেরি হতো মেলা।
রাস্তা তৈরি হবো, রাস্তা থেকে নেবে।
বাছুরটা বাছুরটা
যে লোড দিয়ে লোড দিতে পনেরো বিশ মিনিট লাগবে।
তা আপনার আসার কোনো প্রয়োজন ছিল এখানে?
না আসলেও তো গাড়ি চলে যেত।
না আসলে হয়তো না। আপনাদের আসার আগে কিন্তু আমি সব ব্যবস্থা বন্ধন করে ফেলাইছি, গাড়ি ট্রাকে উঠাইছি আপনাদের আসার আগে না।
হ্যাঁ হ্যাঁ, আপনার আসার প্রয়োজন ছিল না।
তো গাড়ি যেমনটা দেখে গেছেন ওই রকম পাইছেন তো?
না, ইনশাল্লাহ ওইরকম পাইছি।
ওইরকম পাইছেন তো? ভাই কেমন, ভালো আছেন?
আমি তো ভালোই আছি। আপনাদের গাড়ি ঘোড়া সারা বাংলাদেশে ক্যারিং করি,
ওই যে আগে লক্ষ্মী তার লোক।
সারা বাংলাদেশে ক্যারিং করেন।
হুম, সারা বাংলাদেশ।
তা কি এ পর্যন্ত কোনো ভেজাল টেজাল হয়েছে?
না, এ পর্যন্ত কোনো ভেজাল হয় নাই।
আমরা গাড়ি নিয়ে
যারা গাড়ি নিচ্ছে তারাও কোনো ভেজাল করে নাই, তারাও ভালোভাবে চালাচ্ছে গাড়ি।
খুশি মনে পাইছে তো?
হ্যাঁ, খুশি মনেই তারা পাইছে গাড়ি।
টাকা পয়সা দিতে কেউ ভেজাল করছে?
টাকা পয়সা না, টাকা পয়সা দিতে সব সঠিকভাবেই টাকা দিচ্ছে।
তো ফাইনালি গাড়িটা উঠাই দিলাম ট্রাকে। এখন ওনারা কোথায় যাবেন জানি বলেন, আপনি বলেন।
আমি যাব হলো নাটোর বনপাড়া।
বনপাড়া, নাটোর বনপাড়া। তো গাড়িটা উঠাই দিলাম, তো এখন ওনারা চলে যাবে। তো আজকে এখানেই, তো ঠিক আছে।